হযরত শাহ নাসির উদ্দিন বোগদাদী হুজুর রহমতুল্লাহ সাল্লামের তরণ। শাহ নাসির উদ্দিন বোগদাদীর ওফাত বার্ষিকী উপলক্ষে রামনগর ভাঙ্গাবাড়ি এখানে প্রতি বছর খিচুড়ি রান্না করে হয়। দেখেন আপনারা খিচুড়ি রান্না করতেছে। এ দেখেন এদিকে চতুর্দিকে অনেক চুলা, এখানে খিচুড়ি রান্না করছে আর ওইদিকে রান্না করতেছে। এই যে দেখেন বড় বড় ড্যাগের মধ্যে খিচুড়ি রান্না করে এখানে রাখছে। এই যে বড় বড় ড্যাগ, ড্যাগ ছাড়া এবং চার কোনা কড়াই, বিশাল বিশাল কড়াই এখানে খিচুড়ি রান্না করে ঠান্ডা করার জন্য রাখছে। আর ওইদিকে আপনাদের দেখাবো, এই দেখেন খিচুড়ি। আর ওইদিকে দেখেন ওই যে ঘরের ভিতরে ডিশে করে জায়গায় করে খিচুড়ি এখানে ঠান্ডা করার জন্য রাখছে। পুরা ঘরে খিচুড়ি বারান্দার ভিতরে। দেখেন সবাই খিচুড়ি এখানে রেখে এখানে বসে বসে এখানে পাহারা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে শুধু রান্না বাড়ার কাজ চলতেছে। আর এটা হচ্ছে রামনগর বাঙ্গাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী প্রতিষ্ঠিত স্কুল।
আর কিছু নাই।
স্কুলের মাঠে
আবার হয়তো 3 বছর পরে, 2 বছর তো গেলই, 3 বছর পরে যদি মনে করেন যে না আমার আপনাদের দরকার, যদি আপনারা সেরকম ভাবে আমার এই করেন, তখন হয়তো চিন্তা ভাবনা করে দেখা যাবো যে কি হয়। আর যদি বলেন যে না তোমার আমার দরকার নাই, পয়সা গেলাম খালি জামুকা খাতা বলিস নি ইনশাল্লাহ। কিন্তু যতদিন আছি ততদিন আমি আমার দায়িত্ব 100-100 পালন করে যাবো ইনশাল্লাহ। এটা মনে করেন যে হয়তো বা যে কেউ কেউ কোনো ইঙ্গিত দিল নাকি, সেটা না। যদি কোনো দুঃখ বা কষ্ট পাইয়া থাকে দয়া করে সন্তান মনে করে ক্ষমা করবে। আরো নেতৃবৃন্দ আছে, আমার ভাইরা আছে, মানে
এই ভাসানীর ওরসে এখানে দেখেন অনেক অনেক সদাইপাতি এখানে আছে মেলার মতো। বৈশাখী মেলায় যে এরকম সবকিছু পাওয়া যায়। এখানে দেখেন আখরি, চিনির হস, মিষ্টি জাতীয় অনেক কিছু এখানে পাওয়া যায়। এখানে দোকান বসে দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট, এখানে খেলনার দোকান। এ দেখেন খেলনা, এটার ভিতরে হাওয়া আছে, ওরে মাছ নাকি এটা অনেক কিছু আছে। এই যে দেখেন ওইদিকে ছোট ছোট দোকান, আরো খাবারের দোকান, আকরির দোকান, খেলনার দোকান এবং পেঁয়াজি পুরি। এদিকে দেখেন এই যে রং করা হয়, হাতে সিল মারা হয় বিভিন্ন ডিজাইনের। আর এই যে দেখেন বেলুন, আর এদিকে চকরি, এই চকরি করে।
দেখেন কি সুন্দর চকরি করতেছে। চকরির উপরে ছেলে মেয়েরা এখানে বসে আছে আর এটা উপর থেকে নিচ দিকে ঘুরতেছে। এটা আমরা ছোটকালে আগে চড়ছি, ভয় পাইছি অনেক, এখন আর ভয় পাই না। আগে পয়লা বৈশাখের মেলার মধ্যে বিভিন্ন অনুষ্ঠানে এই চকরিতে আমরা উঠতাম। এই সেই চকরি দেখেন কি সুন্দর হাত দিয়ে ঘুরাইতেছে, হাত দিয়ে একদম থামিয়ে ফেললো আর নামতেছে, অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন খেলনা বিক্রি করতেছে, এর ভিতরে গ্যাস আছে, এটা বাতাসে ওড়ে। সুন্দর সুন্দর খেলনা।
এটা শুধু টাঙ্গাইলেই শুধু নয়, সারা এই এশিয়া মহাদেশের এই জায়গা এখানে আলোচনা হয়েছিল। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর জন্য নৌকায় করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এসেছিল।
ডর করে কত করে?
একটা স্মৃতিময় এই জায়গা।
সব একই দাম।
আমাদের নেতৃবৃন্দ এটা বলবেন, সেই স্মৃতিকে আমাদের সংরক্ষণ করা দরকার।